আমি মারি, আমার মাথা মারি, মাথা ফাটাতে তাড়াতাড়ি এখন।
ধরলে তো মারতে পারে না, হ্যাঁ, খালি দেখার লোক, ধরার লোক কেউ না নাকি?
আপনার নাম কি?
আমি মোহাম্মদ লালন প্রামাণিক বলছি।
পিতার নাম কি?
পিতার নাম মৃত নাজিমুদ্দিন প্রামাণিক, বাড়ি দিয়ার শাহপুর।
বাড়ি? আপনি কি মারছে মারছে কারা?
আমাকে মারছে হচ্ছে লেরু সর্দারের ছেলে আব্দুল কাদের এবং মালু, নতুনহাট মোড়ের মালু, দুজন লাগিয়ে আমাকে মারছে।
হ্যাঁ হ্যাঁ, কি যেন মারছে?
সেটা হচ্ছে আব্দুল কাদের আমার বিবির সাথে পরকিয়া করছে, আমি এটা প্রোটেস্ট করতে গেছি আর ওরা দুইজন লাগিয়ে আমাকে মারছে,
হুম, আচ্ছা, কি কেমন মারছে? কি কোথায় মারছে?
মাথায় মারছে, ছাতা দিয়ে মারছে, ছাতার ডাট দিয়ে মাথার পর বাড়ি মারছে, কাদের লাঠি দিয়ে বাড়ি মারছে।
আপনি বল, আপনি বসে আপনি কি হয়েছে
আমার আমার বিবির সাথে পরকিয়া করে আজ থেকে নয় আট মাস নয় মাস আগে ওকে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে।
তারপরে?
তারপরে এ যাবৎ পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। আজ হঠাৎ করে দেখা হয়েছে, ওকে আমি প্রোটেস্ট করতে গেছি আর আমাকে অ্যাটাক করেছে।
আচ্ছা, আপনি বসে আপনি কি মানে ডিভোর্স হয়ে গেছে?
ও ডিভোর্স দিয়ে দিয়েছে, এটা আমি শুনছি।
আপনি কি ডিভোর্স পাইছেন?
আর না, আমি ডিভোর্স কাগজ পাইনি।
আপনার বাচ্চা কাচ্চা কি?
আমার দুইটা বাচ্চা, একটা বয়স হচ্ছে দুই বছর, একটা বয়স হচ্ছে পাঁচ বছর।
তারা এখন কোথায় বাচ্চারা?
আমার কাছে।
আপনার কাছে?
জি।
এখন আপনার বক্তব্য কি?
এখন আমার বক্তব্য সেটা হচ্ছে কাদের নামের যে ও হচ্ছে, ওকে আমি অনেকবার অনুরোধ করছি, দুই তিনবার ওনার কাছে হাত ধরে অনুরোধ করছি। ও বলছে যে আমি ছাড়ি দিছি, ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই, ছাড়ি দিছি ও বলছে।
হুম,
অথচ ছাড়ি দিননি, আজ নয় দশ মাস নয় দশ মাস যাবৎ একসাথে সংসার করছে, লুকায় পালায় বেড়াচ্ছে।
আচ্ছা,
এই আব্দুল কাদের বিগত আরো চারটা বিয়ে করছে, আরো চারটা বিয়ে করছে।
চারটা বিয়ে করছে।
ওর প্রথম বউ দিয়ে, ওর প্রথম বউটা আছে, তারপরে চারটা বিয়ে করছে, চারটাই হচ্ছে সংসার নষ্ট করে চারটাকে ছেড়ে ছেড়ে দেয়, এক বছর দেড় বছর করে থাকে থাকে পরে ছেড়ে ছেড়ে দেয়।
তাহলে আপনার স্ত্রী তার এখন কয় নম্বর বউ? তার পাঁচ নম্বর আপনার স্ত্রীটা এখন তার।
পাঁচ নম্বর, হ্যাঁ হ্যাঁ, মোসাম্মদ জবা খাতুন,
আপনার স্ত্রীর নাম কি? আপনার আপনার শ্বশুর বাড়ি কোথায় ছিল? বা শ্বশুর বাড়ি শ্বশুর শ্বশুরের নাম কোথায়?
ঈশ্বরদীতে।
নাম কি?
শ্বশুরের নাম হচ্ছে মোহাম্মদ এজাজ, ঈশ্বরদী নিউ কলোনি মোড়।
ঈশ্বরদী কোথায়? নিউ কলোনি মোড়, তাই তো? এখন আপনি স্ত্রীর সাথে আপনার কথা হয় না?
আমার সাথে কথা হয় না, যোগাযোগ নাই, আমার বাচ্চারও কোনো খোঁজ খবর নেয় না, যোগাযোগ রাখে না।
আজকে এখানে কিভাবে পেলেন?
আজকে হঠাৎ করে আমি মনে পার ঘুরতে দেখি যে ওই ছেলে দাঁড়ায় রয়েছে, এতদিন যাবৎ নিখোঁজ, খুঁজে পাই না ওকে।
আচ্ছা
এর আগে আমাকে তিন চারবার বলছে যে আমি ভাই আপনাকে কথা দিলাম, ওকে ছেড়ে দিছি আমি, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই।
আচ্ছা,
অথচ ওরা দুজন একসাথে সংসার করতেছে, বাসা ভাড়া গেলে আরেক জায়গায় থাকে এবং ওর বাড়িতে ওর বউকে বিবি বাচ্চা রাখছে। এর আগেও তিনটা বিয়ে করছে, তিনটা চারটা বিয়ে করছে, ওর আসল বউ সহ চারটা বিয়ে করছে। প্রথম বউটা আছে, পরে তিনটা বিয়ে করছে, তিনটাকে ছেড়ে দিছে, এক বছর ধরে থেকে এসে ছেড়ে দিছে।
ওর আহ, তিনটা বাচ্চা কাচ্চা।
আপনি আপনি এখন মারছে কোথায় মারছে আপনি এখন?
আমার মাথায় আঘাত করছে, মাথা ফেটে গেছে।
না, ঠিক আছে, হ্যাঁ।